আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আমি ভিডিও আপলোড করলে একটা কমেন্ট বেশি পাই সব থেকে, সেটা হলো ভাই ভিসা কি খোলা আছে? আর আমি প্রত্যেকটা উত্তরে বলি ভাই ভিসা কিন্তু খোলা আছে। আপনারা কোথা থেকে ভিডিও দেখেন যে ভিসা তারা বন্ধ বলে? আপনি গুগলে গিয়ে সার্চ করুন যে ভিসা খোলা আছে কিনা, সেখানে পেয়ে যাবেন যে ভিসা খোলা আছে। আপনি বাংলাদেশের নিউজগুলো দেখুন, তারাও বলবে ভিসা খোলা আছে। আপনি এমবিসির পোস্টগুলো দেখুন, তারাও বলবে ভিসা খোলা আছে। তাহলে আপনারা কোথায় ভিডিও দেখছেন যে ভিসা বন্ধ আছে বলুন? আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি ভাই ভিসা কিন্তু বন্ধ নেই, ভিসা চালু আছে, কিন্তু কাজ স্লো। আপনাদের যেই ভিসাগুলো হয়, আপনারা তো বেশি ভিসা পান না, কয়েকটা কাজের ধরনে আপনারা ভিসা পান। তো যেই ভিসাগুলো চালু, মানে যেগুলো কোম্পানির লোক আসে যায়, সেগুলো কিন্তু সবসময়ই চালু আছে, বা যেগুলো কপিল ভিসা চালু আছে, এগুলো বন্ধ হয়নি। বন্ধ বলতে কাজ স্লো ছিল, এখনো কাজ একটু স্লো হচ্ছে। তো এই ক্ষেত্রে বলতে পারেন যে কাজ স্লো, কিন্তু ভিসা যে পুরোপুরি বন্ধ সেটা নয়। ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ হয়নি, এটা মনে রাখবেন। আপনারা যেখানে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে সেই ভিডিওতে ট্যাগ করুন, না হলে লিঙ্ক দিন আমাকে, আমি তাদের ভিডিওগুলো গিয়ে একটু দেখে আসি। আর তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যারা এসব ভিডিও বানায় যে ভিসা বন্ধ, ভিসা খুলে গেল, ভিসা আবারও বন্ধ হয়ে গেল, তাদেরকে আমি একটু দেখতে চাই ভাই। প্লিজ তাদের সাথে আমাকে ট্যাগ করুন, না হলে তাদের ভিডিওগুলো শেয়ার করুন। আমি তাদের ভিডিও দেখতে চাই এবং জানতে চাই তারা কোথা থেকে নিউজ নিচ্ছে এবং এইসব নিউজ পাচ্ছে যে ভিসা বন্ধ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা গুগলে গিয়ে অবশ্যই একবার সার্চ করে নেবেন, আর এমবিসির পোস্টগুলো দেখে নেবেন, আর নিউজ চ্যানেলগুলো একটু দেখে নেবেন তারা কি বলছে। মানে মানুষ কেন যে বিভ্রান্ত করছে মানুষকে এটা বোঝা যায় না ভাই। ভিসা সবসময়ের জন্য মানে বেশিরভাগ ক্ষেত্রে চালুই থাকে, ভিসা বন্ধই হয় না। মানে কাজ স্লো বলতে পারেন বা কাজের লোক লাগছে না এখন, এরকম হতে পারে। কিন্তু যে কোনো কোম্পানি একবারে পুরো ভিসা বন্ধ করে দিল, কোনো কপিল ভিসা নিচ্ছে না, বা কোনো এমবেসি ভিসা একবারে পুরো বন্ধ করে দিল, এরকম কিন্তু হয় না ভাই। এগুলো মাথায় রাখবেন, ভিসা কিন্তু পুরোপুরি কখনোই বন্ধ হয় না। বলতে পারেন কাজ স্লো বা এখন হবে না পরে হবে, মানে এই মাসে এই কোম্পানি ভিসা দেবে না, বের করবে না, পরের মাসে বের করবে বা সোন পেপার বের করবে, এরকম হতে পারে। কিন্তু ভিসা কখনো পুরোপুরি বন্ধ হয়নি বা হয় না, এটা মাথায় রাখবেন। I hope enjoy video. Video কেমন হলো জানিও। নতুন ভিডিও আবার ফিরে আসছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।